এদিকে খেয়াল করো, আমরা ABC লেখা শেখার আগে এই যে এইগুলা বইয়ের মধ্যে 12 পৃষ্ঠায় যে এইগুলা দেওয়া আছে, এইগুলা বারবার আঁকাইতে হবে, ঠিক আছে? আমি একটা একটা করে এখানে আঁকাই, তোমরাও আঁকাও বইয়ের মধ্যে পেন্সিল দিয়ে, ঠিক আছে? দেখো কিভাবে আঁকাই আমি। প্রথমে হলো উপর থেকে নিচে, প্রথমে হলো উপর থেকে নিচে এভাবে টান কয়টা আছে না, সোজা সোজা এভাবে দেওয়ার চেষ্টা করো, সবাই এভাবে দেওয়ার চেষ্টা করো, সবাই এভাবে দাও এটা। তারপরে হলো গোল, এই যে গোলটা কিভাবে দিবা দেখো, গোল দিবা হলো এইভাবে, এই যে এদিকে গোল, এদিক থেকে গোল, এদিকে ঘুরে, তোমার বইয়ের মধ্যে আছে, তুমি বইয়ের মধ্যে গোল দাও, এইভাবে ঘুরাইয়া দিবা গোল। তারপরে হলো এইভাবে আড়াআড়ি টান, এই যে এইভাবে 1, 2, 3, 4, 5, আমি দিতেছি আড়াআড়ি টান। তারপরে এইদিকে আড়াআড়ি টান, এই যে এদিকে, এদিকে আড়াআড়ি। এবার হইলো ডট ডট করে নিচে ডট ডট করে যে এইভাবে এক, এইভাবে টান, এইভাবে টান দেওয়া আছে, দেখো এইভাবে দেও। তারপরে এইভাবে এইভাবে দেওয়া আছে, এই যে এইভাবে হালকা করে হালকা করে এরকম বাঁকা বাঁকা দেওয়া আছে, দেখো। তারপরে একটু বেশি ঢেউ আছে, এইভাবে বেশি ঢেউ আছে, এইভাবে বেশি ঢেউ আছে। তারপরে হলো এই যে এভাবে কোনা উঠায়া কোনা উঠায়া আছে, এভাবে কোনা উঠায় আছে। তারপরে আরেকটা আছে হলো একবারে একটু বেশি কোনা, এই যে এরকম কোনা উঠায়া এরকম আছে। এইগুলি যখন তুমি সুন্দরভাবে যেভাবে বইয়ের মধ্যে আছে এগুলা লিখতে পারবা, প্র্যাকটিস করতে পারবা, তাহলে তোমার লেখা ইংরেজি বর্ণগুলা যে লেখা, হ্যাঁ, ইংলিশ লেটারগুলা লিখতে তোমার সুবিধা হবে, বুঝতে পারছো? এগুলো সবাই একটু বেশি বেশি করে লেখো। বইয়ের উপরে এমনি টান দাও, বইয়ের উপরে টান দাও, আবার লেখো, একবার লেখা হইলে এটার উপরে আবার লেখো। এইগুলা যত বেশি ভালো করে লিখতে পারবা তত বেশি সুন্দর হবে তোমার ইংলিশ লেটারগুলা, ঠিক আছে? পেন্সিলে কলমে লেখো না, খাতার বইয়ের ভিতরে পেন্সিলে পেন্সিলে আঁকাও, হ্যাঁ হ্যাঁ, পেন্সিলে পেন্সিলে বারবার আঁকাও, পেন্সিলে পেন্সিলে। এটা যত বেশি, এগুলা যত বেশি তুমি আঁকাইতে পারবা, হ্যাঁ, তাহলে তত বেশি তোমার সুন্দর হবে, ইংলিশ লেটারগুলা শিখতে তোমার সুবিধা হবে, বুঝতে পারছো? বারবার করে আঁকাও। আর এই যে বৃত্ত কিন্তু এইভাবে এইভাবে বৃত্ত, এই ঘুরানে অনেকে এইভাবে দাও, এইভাবে দিবা না, এটা হলো উল্টা। হ্যাঁ হ্যাঁ, এইভাবে দিবা, এই ঘুরান দিবা, এই ঘুরান, ঠিক আছে? আর এই যে এটা হলো উপর থেকে নিচে, এই যে উপর থেকে নিচে, হ্যাঁ, উপর থেকে নিচে, এটা হলো উপর থেকে এরকম একটু বাঁকা করে, এটা হলো এই বাঁকা করে। আমি যেভাবে দিচ্ছি এইভাবে দিবা, হ্যাঁ? প্র্যাকটিস করো সবাই, প্র্যাকটিস করো।